সবাইকে শুভ দুপুর বন্ধুরা। তো আজকে আমার পুচকুকে দিয়ে ভিডিওটা আরম্ভ করলাম। ব্লগ বানিয়েছি একটা ছোট করে, তো অনেকদিন দেওয়া হয় না। তো এই দেখো আমার পুচকু চান করছে, আমার শাশুড়ি মা চান করিয়ে দিচ্ছে। চান করতে তো খুবই মজা পায়, তাই চান করছে, তাই না?
দিতে পারছি না, তো কারণ হচ্ছে ছেলে, তো বাকিটা তোমরাই দেখে নাও ও কী করে, তার জন্য আমি ভিডিও দিতে পারছি না।
দেখো ও কি করছে এখন, হচ্ছে নতুন নতুন হামা দেবে বলে চেষ্টা করছে, তো উপর হতে শিখে গেছে, তো হামা দেবে বলে চেষ্টা করছে, পারছে না। ওই খালি পদু চাগাচ্ছে আর ওই রকম করছে। আর এই দেখো সন্ধ্যাবেলা কি করবে, আমার সাথে খুনসুটিও মারে মাঝে মাঝে, আর এই করে।
ডিজাইনের ওপর নকশা হচ্ছে বাবা,
তো আমার এই ছোট ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই জানিও কমেন্ট করে।
ডিজাইনের ওপর নকশা হচ্ছে।
আর আমার পুচকুকে সবাই আশীর্বাদ করো অনেক অনেক, ও যেন অনেক বড় হতে পারে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.